গাঁজার পোড়ামাটির গন্ধে বিশ্ব বায়ুমণ্ডল দূষিত হয়ে পড়েছে। চলো গাছ লাগাই, চলো গাছ লাগাই। গাঁজার ওই পোড়ামাটির গন্ধে বিশ্ব বায়ুমণ্ডল দূষিত হয়ে পড়েছে। চলো গাছ লাগাই, চলো গাছ লাগাই। দাদা, ও দিদি, ও ভাইয়েরা, গাঁজার পোড়ামাটির গন্ধে বিশ্ব বায়ুমণ্ডল দূষিত হয়ে পড়েছে। সে বায়ু আপনার আমার সকলের শরীরে যাতায়াত করে। চলো প্রতিরোধে গাছ লাগাই। বিশ্ব বায়ুমণ্ডল দূষিত হয়ে পড়েছে। চলো গাছ লাগাই, চলো গাছ লাগাই।